Welcome everyone. So আজকে সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজ নিয়ে কথা বলবো। সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজের কথা কয়জনে জানো আমি আসলে জানি না, তবে সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজের কথা তোমাদের জানা উচিত যারা বিশেষ করে সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে পড়তেছো এবং ইঞ্জিনিয়ারিং পড়ার ইচ্ছা পোষণ করতেছো। সো যেমনটা হয় যে বাংলাদেশের ইঞ্জিনিয়ারিং পড়তে চাওয়া মানুষজনের তুলনায় সিট সংখ্যা কিন্তু অনেক কম পাবলিক ইউনিভার্সিটিতে। সো সেই তুলনায় সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজ বলো, তারপর হচ্ছে Mymensingh engineering college, Faridpur engineering college, যতগুলো ইঞ্জিনিয়ারিং কলেজ আছে এগুলো কিন্তু একটা ভালো সুযোগ দিচ্ছে সেম লেভেলের ডিগ্রি দিতে। ইঞ্জিনিয়ারিংয়ের বিএসসি ডিগ্রি কিন্তু সব জায়গায় দিচ্ছে, কলেজগুলোও কিন্তু সেমভাবে প্রোভাইড করতেছে। আমি নিজের একটা কথা বলি, আমি যখন ফার্স্ট টাইমে আশানুরূপ কোথাও ফলাফল না পাই তখন হচ্ছে আমি এই কলেজগুলোর কথা জানতে পারি এবং সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজ হচ্ছে ওয়ান অফ the best একটা ইঞ্জিনিয়ারিং কলেজ অন্যান্য কলেজের তুলনায়। সো আমি শেষ পর্যন্ত এটাতেই ভর্তি হই, চান্স পাই এবং আমার আবেগের জায়গা হচ্ছে এটা। আমি এখনও মাঝে মধ্যে ঘুরতে যাই এবং আমার সব থেকে বড় ফ্রেন্ড সার্কেল ওইখানেই ছিল, এখনও আছে। সো আমি তোমাদেরকে সাজেস্ট করবো প্রত্যেককেই যে তোমরা এই ইউনিভার্সিটিগুলো যেগুলাতে চান্স পাও নাই বা পড়ার ইচ্ছা ছিল কিন্তু আশানুরূপ ফলাফল আসে নাই, তারা এই কলেজগুলোতে অ্যাপ্লাই করবা এবং এখানে পড়াশোনা করলে আসলে তোমার ভবিষ্যৎ খারাপ হবে কিংবা ভবিষ্যতে তুমি পিছিয়ে যাবা, ব্যাপারটা মোটেই সেরকম না। কারণ দেখো, আমি যেটা পার্সোনালি যেটা দেখছি কিংবা দেখে আসতেছি, যেটা হয়ে আসতেছে যে ইঞ্জিনিয়ারিং ভার্সিটি এবং ইউনিভার্সিটি এবং সাধারণ ভার্সিটি যেগুলা প্রোভাইড করে, যে কোর্সগুলো এবং যেই ইঞ্জিনিয়ারিং ডিগ্রিটা প্রোভাইড করে, ওইটা কিন্তু ওই কলেজগুলো সেমভাবেই প্রোভাইড করে, আলাদা তেমন কিছু না। আর ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো যেহেতু স্কিল বেসড, তোমার স্কিল থাকলে তুমি যে কোনোভাবে ভালো করতে পারবা। যেমন sust থেকে তোমার গুগলে যায়, তাই না? গুগলে যায়, তারপর হচ্ছে ফেসবুকে যায়, অনেক ভালো ভালো জায়গায় যায়, অ্যাপলে যায়। তুমি জানো কি না জানি না, এই সেক থেকেও কিন্তু আমাদের একটা ভাই অ্যাপলে গেছে। হ্যাঁ, এই গত বছর উনি হচ্ছে জয়েন দিছে। সো উনি যদি অ্যাপলে যাইতে পারে এখান থেকে, তার মানে বাধা আসলে কিচ্ছু নাই, তুমি চেষ্টা করলেই পারবা। এবং এখানকার যেই পরিবেশ এবং এখানকার যেই তোমার কি বলা যায় ল্যাব ফেসিলিটিস, এটা কিন্তু ফার বেটার, ফার বেটার। এমনকি অনেকেই বলে থাকে যে সাস্টের ত্রিপুলির ল্যাবের তুলনায় আমাদের সেকের ত্রিপুলির ল্যাব কিন্তু অনেক হাই কোয়ালিটির, এটা সবাই বলে থাকে, আমি জানি না কেন, আমি নিজে তো পড়ি নাই। তো এরকম কম্প্যারিজন চলে। সো GST-র অনেকগুলা শেষের দিকে ইউনিভার্সিটির তুলনায় এই কলেজগুলা, বিশেষ করে সেক, আমি তোমাকে প্রেফার করতে পারি। আমি নিজে এটাতে পড়ছি, কিছুদিন পড়ছি, দেন সেকেন্ড টাইম দিয়ে সাস্টে চলে আসছি। আচ্ছা, তোমাদের গেদারতে জানিয়ে রেখে, এটা কিন্তু সাস্টেরই অ্যাফিলিয়েট একটা কলেজ, সাস্টের সব কার্যক্রম ওরা চালায়, অ্যাফিলিয়েটভুক্ত যেটাকে বলে। সো আমি তোমাদেরকে একটা রাফ হচ্ছে আইডিয়া দিচ্ছি যে এখানে কীভাবে প্রশ্নপত্র হয়, তারপর এখানকার কাহিনী কি। খেয়াল করো, এখানে মূলত হচ্ছে তিনটা সাবজেক্ট আছে, সিএসসি, ট্রিপল ই, তারপর হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিং। আর এই কলেজটাতে মূলত হচ্ছে তোমার 100 মার্কের পরীক্ষা হয়, 100 মার্কের পরীক্ষা হয়, যেখানে physics এ 30 মার্ক, math এ হচ্ছে 30 মার্ক, তারপর রসায়নে হচ্ছে 20 মার্ক, আর ইংরেজিতে হচ্ছে 20 মার্ক। এই হচ্ছে 100 মার্ক। আর এখানকার যেই পরীক্ষা পদ্ধতি সেটা হচ্ছে রিটেন টাইপের, ঠিক আছে? এখানে কোনো এমসিকিউ তে যেভাবে অপশন থাকে কোনো অপশন এখানে কিন্তু থাকে না। অর্থাৎ কোয়েশ্চেনগুলো তোমার এমসিকিউর মতো করেই থাকে, বাট অপশন থাকে না। তুমি জাস্ট ক্যালকুলেশন করে, ক্যালকুলেটর অ্যালাউ করে ক্যালকুলেশন করে জাস্ট মানটা বসাবা, এবং কোয়েশ্চেনগুলো আহামরি কঠিন করে না। সো তোমরা যারা কোয়েশ্চেন প্যাটার্ন সম্পর্কে ধারণা পেতে চাও, আমি আমার কমেন্ট সেকশনে অথবা আমার ডেসক্রিপশনে একটা গ্রুপ লিঙ্ক দিয়ে দিব, সেই গ্রুপে তুমি যুক্ত হয়ে যাও। এবং আমি হচ্ছে সবসময় সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজের কোর্স করে থাকি। সো তোমরা যারা এই সেকের জন্য বিশেষ করে physics, কেমিস্ট্রি, math এর উপরে ভালো প্রিপারেশন নিতে চাচ্ছ, তারা আমার এই যেই GST কোর্স সুপার 100 যেটা ভার্সিটির, ওইটা নিতে পারো। ওইটা নিলেই তোমার এই সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজের প্রস্তুতি একদম 100% হয়ে যাবে, সাথে অন্যান্য ইঞ্জিনিয়ারিং কলেজের প্রিপারেশন হয়ে যাবে। জাস্ট অপশনের ব্যবধান, অপশন না থাকলে তুমি জাস্ট অপশনের জায়গায় তুমি রিটেনের মতো আনসার বসাই দিবা। সে ফর এক্সাম্পল যে একটা প্রবলেম আছে যে তোমার এম এর মান দেওয়া আছে, এর মান দেওয়া আছে, ঠিক আছে? সো এখান থেকে তোমাকে বলতেছে অ্যাকচুয়ালি এফ এর মান বাইর করতে, তো তুমি কি করবা, F equals to M A বসায় তুমি জাস্ট গুণ করে যে মানটা পাবা জাস্ট ডাইরেক্ট ওই মানটা বসায় দিতে হবে, তোমাকে দেখানো লাগবে না তুমি কিভাবে করছো। জাস্ট একটা উদাহরণ দিলাম আর কি। তাও আমি প্যাটার্নটা আমি আমার লিঙ্কে দিয়ে দেবো, তুমি গ্রুপে যুক্ত হয়ে আমাদের লিঙ্কটা দেখে নিও, ওইখানে আরও অনেক কিছু দেওয়া আছে এই কলেজ সম্পর্কে। সো যাই হোক, তো কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে তো বুঝছো। সো পরীক্ষা কবে হইতে পারে এবং অ্যাপ্লাই ট্যাপ্লাই কীভাবে করবা, দেখো ওদের কিন্তু নিজস্ব ওয়েবসাইট আছে, এই যে দেখো ওয়েবসাইট, তুমি অথবা সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজ লিখলেই হয়ে যাবে, তুমি ওইখানে যেয়ে তুমি বাকি সব দেখে নিতে পারো। আর এখানকার যোগ্যতা কেমন, অ্যাপ্লাই কীভাবে করবা বা অ্যাপ্লাই ন্যূনতম যোগ্যতা কি, তোমাকে হচ্ছে এসএসসি এবং hsc তে দুইটাতেই হচ্ছে মিনিমাম 3 পয়েন্ট পাওয়া লাগবে এবং ওভারঅল দুইটাতে 7 পাওয়া লাগবে, বুঝছো? অর্থাৎ যে কোনো একটাতে 4, যে কোনো একটাতে 3 পাইলেই হবে মোটামুটি, সেরকমই হচ্ছে এখানে। এই যে দেখো কমপক্ষে হচ্ছে 7 পাওয়া লাগবে, বুঝছো? আর এখানকার সিট সংখ্যা যদি একটু খেয়াল করো, অলমোস্ট হচ্ছে 180টার মতো সিট, হ্যাঁ, এগুলো তো দেওয়াই আছে এখানে। আর এটা হচ্ছে মূলত 23-24-এর সার্কুলার, 25-এর সার্কুলার এখনো আসে নাই, তোমরা ওয়েবসাইটে গেলেই পাবা। পরীক্ষা কবে হইতে পারে এটা যদি আমাকে জিজ্ঞেস করো, তাহলে আমি বলবো যে পরীক্ষা মোটামুটি তুমি এখন তো জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মেয়ের দিকে হইতে পারে, এটা ধরে নাও মেয়ের দিকে, অর্থাৎ GST পরীক্ষার পরপরই হচ্ছে তোমাদের এই পরীক্ষাটা হয়, অথবা GST পরীক্ষার মধ্যেখানে হয়ে যেতে পারে। মূলত সাস্টের পরে এই পরীক্ষাটা হয়, হ্যাঁ। আর এখানকার যেই সব তোমার কি বলা যায় কার্যক্রমগুলো কিন্তু সাস্টের আন্ডারেই কিন্তু পরিচালিত হয়। ইভেনচুয়ালি এখানকার কোর্সগুলা সাস্টের টিচারও আসে কিন্তু নিয়েন, তো তুমি এখানে ভর্তি হলে তুমি সাস্টের টিচারদেরও কিন্তু ক্লাস পাবা, প্রফেসরদের কিন্তু ক্লাস পাবা এখানে, বুঝছো? যদিও সংখ্যায় কম, বাট তুমি ক্লাস পাবা এখানে।
সো এই ছিল ব্যাপার। আর কিছু যদি জানার থাকে তোমরা ডেফিনেটলি আমাকে জানাবা। আর যারা আমাদের এই কোর্সটা নিতে চাচ্ছ সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজে চান্স পাওয়ার জন্য, এটা কম্প্যাক্ট ওয়েতে প্রিপারেশন নিতে চাচ্ছ, জাস্ট আমাদের GST কোর্সটাই নাও। GST কোর্সটা করলেই তোমাদের 100% প্রিপারেশন হয়ে যাবে physics কেমিস্ট্রি math এর উপরে। আমি এটা তোমাকে সিউরিটি দিতে পারি। আমি সবসময় সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজের কোর্স করায় থাকি আমাদের GST কোর্স থেকে। সো গত বছরও অনেক স্টুডেন্ট চান্স পাইছে। সো তোমরাও এখান থেকে পড়াশোনা করে তোমাদের প্রস্তুতিটা গুছাই নিতে পারো। সো যারা ভর্তি হইতে চাচ্ছ তারা ডেসক্রিপশনে দেওয়া যে গ্রুপ আছে গ্রুপে যুক্ত হয়েও, এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে হয়ে যাবে। সো এক্সাম ব্যাচও আছে আমাদের। এক্সাম ব্যাচটা যদি এমসিকিউ টাইপের, বাট তোমার রিভিশনের জন্য এমসিকিউগুলো সলভ করলে কিন্তু তোমার হয়ে যাচ্ছে। তুমি খাতায় বসে রিটেনের মতো সলভ করবা আর এমসিকিউতে তুমি দাগাই দিবা, আলটিমেটলি কিন্তু তোমার প্রিপারেশনটা সেমই হয়ে যাচ্ছে, তাই না? সো সবার জন্য শুভকামনা থাকলো। যারা হচ্ছে ইঞ্জিনিয়ারিং পড়ার ইচ্ছা আছে তারা সবাই এটাতে অ্যাপ্লাই করে এবং পরীক্ষা দেওয়ার চেষ্টা করো। আল্লাহ হাফিজ।